বন্ধুরা, আমার আজকে আরেকটি নতুন ব্লগ আপনাদের সকলকে welcome করছি। আজকের এই ব্লগটি করছি যশোর থেকে জিনাইদহ উদ্দেশ্যে জোহান ড্রিম ভ্যালি পার্কের পিকনিক স্পট। বন্ধুরা, আজকের এই ব্লগের মূল উদ্দেশ্য হচ্ছে যশোর সিটি প্লাজা শপিং কমপ্লেক্সের ব্যবসায়িক সমিতির বার্ষিক বনভোজন। বন্ধুরা, এখানে সকলেই হচ্ছে সিটি প্লাজা ব্যবসায়িক সমিতির সকলেই শপ ওনার। এখানে সবাই এক জায়গায় জড়ো হচ্ছে এবং আমরা সবাই একত্রিত হয়ে, আর আমার সার্বিক সহযোগিতা করছেন আমার ব্লগের পিছনে আমাদের যশোরের হিরো নিপু, স্মার্ট বয়। বন্ধুরা, ডিসিপ্লিনটা খুবই সুন্দর। এখন সবাই যে যার মতো গাড়িতে উঠবো জোহান ড্রিম ভ্যালি পার্কের উদ্দেশ্যে। এখন সবাই আমরা গাড়িতে উঠছি, সকলে এখন গাড়িতে উঠছে। যে নিপু যশোর স্মার্ট বয় গাড়িতে উঠলো। আমরা এখানটা যাত্রা করছিলাম সকাল 8:45-এ এখান থেকে। এই যে আমাদের যশোরের আরেকটি সাকিব খান, আমাদের সুমন ভাই। বন্ধুরা, ডিসিপ্লিনটা অনেক সুন্দর ছিল এবং সহযোগিতা করছিল আমাদের সুজন ভাই, জনি ভাই, আজাদ ভাই, সার্বিক আমাদের ব্যবসায়িক মালিক সমিতির পিকনিক স্পটের। আরেকটি কথা বন্ধুরা, আমাদের খাবারের মেনুটা অনেক চমৎকার ছিল এবং টোকেনের বিনিময়ে খাদ্য সংগ্রহ, সকালের কফি, দুপুরের খাবার, বিকালের কফি, সকালের নাস্তাটা দিয়েছে বন্ধুরা। দেখেন অনেক সুন্দর চমৎকার নাস্তাগুলো। এখন বন্ধুরা, এই যে আমাদের সার্বিক সহযোগিতা আমাদের বড় ভাই সুজন ভাই আমার পিছনে গাড়িটা ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এখন চলতি পথে আপনাদের সাথে ব্লগ করতে করতে যাচ্ছি। বন্ধুরা, খুবই সুন্দর একটি সকালের পরিবেশটা বেশ চমৎকার লাগছে। আমাদের সার্বিক সহযোগিতা আরও ছিল আমাদের শ্রদ্ধেয় ভাই জনি ভাই, যশোরের ক্রাশ। যাওয়ার পথে অনেকে অনেক রকম মজা করতে করতে যাচ্ছিলাম আমরা। খুবই সুন্দর ডিসিপ্লিনটা আমার কাছে বেশ চমৎকার লাগছে। আমাদের সুজন ভাই, সে সকলের টেক কেয়ার করতে করতে যাচ্ছে, কে কেমন অবস্থায় আছে, সবাইকে বসতে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। অবশ্যই সিট আসন আছে অবশ্য সবার জন্য নির্ধারণ করা।
বন্ধুরা, আমরা সকাল 11টা 20 মিনিটের মধ্যেই ড্রিম জোহান ভ্যালি পার্কে পৌঁছে গিয়েছিলাম। এখন সবাই যে যার মতো পিকনিকের জিনিসপত্র বের করছে। আমরা সবাই গাড়ি থেকে নেমে বাইরে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সবাই যশোর হিরো নিপু, আমাদের নয়ন ভাই, তুষার দা, সকলে আমরা এখানে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছি। এখন বন্ধুরা, এই যে ড্রিম জোহান ভ্যালি পার্কে প্রবেশদ্বার, এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। এখন আমরা এর ভিতরে প্রবেশ করব। একটি কথা জানিয়ে রাখি বন্ধুরা, যেহেতু আমাদের একটু ভিআইপি করা ছিল, তাই আমরা সরাসরি গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করছিলাম পার্কের মধ্যে। এখন প্রবেশদ্বার থেকে আমরা ভিতরে প্রবেশ করছি বন্ধুরা। এই সোজা হচ্ছে ড্রিম ভ্যালি পার্কের প্রবেশপথ। এখান থেকে প্রতি জন প্রতি 60 টাকা হারে টিকিট কেটে প্রবেশ করতে হয়, কিন্তু আমাদের ভিআইপি করা ছিল বিধায় আমরা সরাসরি গাড়ি নিয়ে বাম পাশের গেটের থেকে ঢুকে পড়েছিলাম। বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, 3 বছর ঊর্ধ্বে বাচ্চাদের টিকিট অবশ্যই সংগ্রহ করতে হবে এই ড্রিম জোহান ভ্যালি পার্কে প্রবেশের জন্য। বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন। এখন আমরা ভিতরে প্রবেশ করছি, আমাদের সবাই একত্রিত হয়ে আমি এখানে ব্লগ করছি আর সকলকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে জোহান ড্রিম ভ্যালি পার্কের প্রবেশ করে গেছি আমরা, এখন ভিতর দিকে যাচ্ছি। এটা ঢুকতে হাতের ডান পাশে পড়বে। স্পটটা অনেক সুন্দর। যেহেতু শীতের সময় একটু একটু কুয়াশা কুয়াশা ভাব ছিল, তাই একটু কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে। বন্ধুরা, যেহেতু দীর্ঘ ভিডিওটি হয়ে যাবে বিধায় আমি একটু স্পিড করে দিয়ে আমি আপনাদের সাথে ব্লগ করে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর দেখেন লেকটা, অনেক বড়। আর একটা কথা বন্ধু জানিয়ে রাখি, এই জোহান ড্রিম ভ্যালি পার্কের আনুমানিক 12 বিঘা জমির পরে প্রতিষ্ঠিত। অনেক সুন্দর মনোরম পরিবেশের অবস্থিত এই জোহান ড্রিম ভ্যালি পার্কটি। আরেকটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, নর্মাল ভিআইপি ভিভিআইপি স্পট এখানে আছে পিকনিকের জন্য। আপনার যেমন খুশি আপনার এখানে এসে আগের থেকে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবেন। আমরা এখন সবাই একত্রিত হয়ে আমাদের স্পটে দাঁড়িয়ে যাব, যে যার মতো অবস্থান করব। এখান থেকে কিছু আমাদের কথাবার্তা হওয়ার পরে আমরা যে যার মতো ঘুরবো। অনেক বড় জায়গা বন্ধুরা, দেখে শেষ করতে পারবেন না, অনেক সময় নিয়ে আসতে হবে। এই জন্য আমরা সকাল সকাল চলে আসছি। এই যে আমরা এখন সবাই একত্রিত হয়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, হ্যাঁ, যে যার মতো দেখেন আমাদের একটু আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের তুষার দা, যশোরের সাকিব খান, সুমন ভাই।
আমাদের যশোরের ক্রাশ জনি ভাই। বন্ধুরা, আমরা এখন যে যার মতো ঘুরতে যাব স্পটে। তাহলে চলেন বন্ধুরা, আপনাদের সাথে করে এই সম্পূর্ণ স্পটটা দেখানোর চেষ্টা করি। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা দেখেন অনেক অনেক স্পট আছে এখানে, যে যার মতো স্পটটি বুকিং করে রাখছে পিকনিকের জন্য। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। অনেক সুন্দর এই জায়গাটি, আমার কাছে বেশ চমৎকার লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এবং কে কে এখানে ঘুরতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমরা এখন এই মনে করেন যে ফুলের রাজ্যে এখন ঢুকে পড়ছি। এই যে আমাদের নিপু ক্রাশ সেলফি তোলা খুবই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর ছবি তুলছে এবং তাকে তো দেখতেও মাশাআল্লাহ। যশোরের হিরো কি এমনি নাম দিয়েছি বন্ধু? অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল ফুল, কিন্তু একটা কথা বন্ধুরা জানিয়ে রাখি, এই ফুলের কিন্তু ছেঁড়া যাবে না, ছিঁড়লেই 500 টাকা জরিমানা দিতে হবে। এই যে আলাউদ্দিন দাঁড়িয়ে আছে পাহাড়ের পরে। দেখেন বন্ধুরা কত সুন্দর বড় স্পট এই ফুল বাগানটা। এটি হচ্ছে আলাউদ্দিন পাহাড়ের পরে দাঁড়িয়ে আছে। সতর্কতা বাণী দেওয়া আছে বন্ধুরা, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। এই যে আলাউদ্দিনকে দেখানোর চেষ্টা করছে, হাতে ফুলের টব নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর। বন্ধু একটু ঘুরে আপনাদের কাছে একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর জায়গা, দেখেন সবাই সকলে যেমন পারছে ছবি তুলছে। এটা হচ্ছে কৃত্রিম খেজুর গাছ, অনেক সুন্দর, দেখে মনে হবে বাস্তব খেজুর গাছটি দাঁড়িয়ে আছে। নিচে দুইটি গরু বানিয়ে রাখা আছে, যে যার মতো ছবি তুলছে। বন্ধুরা বাচ্চাদের জন্য অনেক সুন্দর দোলনা বানিয়ে রাখা আছে। দেখেন বাচ্চা কত সুন্দর দোল খাচ্ছে। আপনি আপনার প্রিয়জনের সাথে অবশ্যই ঘুরতে আসতে পারেন। বন্ধুরা এখানে হচ্ছে কৃত্রিম ঝর্ণা। আমি এক ঝর্ণাগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখানে সবাই আসছে পিকনিকে। ঝর্ণাটা বেশ সুন্দর, পানিটা এখন তো শীতের সময় বেশ ঠান্ডা পানি। এই যে পানিগুলো বয়ে আপনার এই লেকে চলে যাচ্ছে পানিগুলা। কত সুন্দর দুইটা ডলফিন বানিয়ে রাখা আছে। আমি আপনার ঝর্ণাটি সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কাছের থেকে। এই দেখেন যে যার মতো সেলফি তুলছে। এখানে তো একটা লজ্জার ব্যাপার, অনেক মহিলা তো ছবি তুলছে, এই জন্য একটু দেখে শুনে ভিডিওটা করতে হবে। বন্ধু দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি, একেবারে বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করছে পানির মধ্যে।
আপনার কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু জানাবেন। এখন চলেন নেক্সট আপনার আরেকটি স্পটে যাচ্ছি। স্পট দ্বারের মধ্যে অনেক সুন্দর এটা লেক, লেক ভিউটা অনেক বড় স্পেস, যেহেতু বন্ধুরা অনেক জায়গার পরে প্রতিষ্ঠিত এই জোহান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহে। দেখেন বাস্তব ড্রাগন বানিয়ে মনে হচ্ছে রাখা আছে। এ দেখেন এই স্পটে এক একটা স্পটের একই রকম চার্জ বন্ধুরা। এই যে এখানে একটা লাভ বানিয়ে আছে ছবি তোলার জন্য, আমি সম্পূর্ণ ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। চলেন বন্ধু একটু সামনে হাঁটতে থাকি। এখানে আরেকটা সুন্দর স্পট, অনেক সুন্দর কৃত্রিম পাহাড়ের মতো বানিয়ে রাখা আছে। হ্যাঁ, নিচের থেকে পানি বহমান। এই যে আমাদের নয়ন ভাই, তুষারদা সবাই এখানে বসে একটু বিনোদন নিচ্ছে। আর সব থেকে বড় কথা বন্ধুরা, এত সুন্দর একটি পরিবেশের মধ্যে অবস্থিত যা সকলের নজর কাড়বে। আমার কাছে বেশ চমৎকার। আমাদের যশোরের নিপু, এক কথায় যশোরের হিরো, সেলফি তুলছে এত সুন্দর সুন্দর, ও ছবি দেখলে বাস্তবেই আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা তাহলে চলেন আরেকটি জায়গায় আপনাদের সাথে করে নিয়ে যাই আরেকটি স্পটে ঘুরে দেখানোর জন্য। এখানে হচ্ছে বয়স সীমা নির্ধারণ করা ফ্লাওয়ার ভ্যালি, প্রতিজন 20 টাকা করে চার্জ দিয়ে। আবার স্পিড বোট আছে, আমরা স্পিড বোটে উঠিনি বন্ধুরা, স্পিড বোটে 60 টাকা চার্জ। আমরা এখন টিকিট কাটছি, প্রতিজন 20 টাকা করে। এখন টিকিট কেটে আমরা ফ্লাওয়ার ভ্যালিতে উঠবো। এই যে 20 টাকা করে আমরা তিনজন আছি। এখন আমরা টিকিটটা দিয়ে এখন ফ্লাওয়ার ভ্যালিতে ওঠার চেষ্টা করব বন্ধুরা। নিপু, আমি, তুষারদা একসাথেই এই ড্রিম ভ্যালি ফ্লাওয়ার ভ্যালিতে উঠেছি। বন্ধুরা দেখেন এই সুন্দর, এই এত সুন্দর জায়গাটি আসলে আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের নজর অবশ্যই কাড়বে। অনেক সুন্দর পরিবেশটা। আমি একটু অনেক লোকজনের কারণে একটু দেখে শুনে ভিডিওটা করেছিলাম বন্ধুরা, কে কি মনে করবে জানি না, এই জন্য নিজেকে সেভ করে ভিডিওটি করা। দেখেন স্পিড বোটে প্রতিজন 60 টাকা করে চার্জ দিয়ে আড়াই পাক দিয়ে আপনার আবার জায়গায় চলে আসছে। বন্ধুরা এই ফ্লাওয়ার ভ্যালির মূল আকর্ষণ জায়গাটি এখনই আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। তাহলে চলেন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে করেই নিয়ে যাই এই মূল আকর্ষণ জায়গাতে। অবশ্যই কে কোথায় কবে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এত সুন্দর জায়গাটি আসলে কিন্তু আগে যাইনি, এখন খুব দেখার পর অনেক ভালো লাগছে। বন্ধুরা এখন এই সেই মূল আকর্ষণ জায়গায় আমরা উপরে ওঠার চেষ্টা করব। ড্রিম ভ্যালি পার্কের আরেকটি মূল আকর্ষণ কৃত্রিম কেক। এই যে আমাদের যশোর হিরো নিপু কেকের পাশে দাঁড়িয়ে সেলফি তুলছে, ফটো সেশন করছে। এত সুন্দর তার লুকটি আপনি আসলে দেখলেই তো বুঝতে পারছেন। বন্ধুরা দেখেন এগুলো সম্পূর্ণ ফুল, আর এই ফুলটি কিন্তু বাস্তবই ফুল, এখানে কৃত্রিম ঝর্ণা আছে, হাতের থেকে পানি ঝরছে বন্ধুরা, দেখেন কত সুন্দর। এখন মূল আকর্ষণ এই সুইমিং পুলে ঢোকার জন্য প্রবেশদ্বারে 200 টাকা টিকিট দিয়ে প্রতিজন প্রবেশ করতে হবে। চলেন তাহলে এই সুইমিং পুলের ভিতরে একটু প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি অল্প অল্প ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই যে সবাই ফটো সেশন করে এই সুইমিং পুলের মধ্যে এখন যে যার মতো গোসল করবে, কৃত্রিম বৃষ্টি ঝরছে, হ্যাঁ ঝর্ণা, কত সুন্দর পরিবেশের মধ্যে আমি একটু একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ভিডিওটি আপনি দেখতে থাকবেন। বন্ধুরা, কত সুন্দর যে যার মতো মজা করছে, এখানে কোনো বয়স ভিত্তিক নাই বন্ধুরা, যে যেমন পারছে আনন্দ উল্লাস করছে। অনেক চমৎকার একটি পরিবেশ শীতের সময় বন্ধুরা, তাই একটু সকলেরই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে অবশ্যই, তারপর মজা কি শেষ করা যায়? যতটুকু মনে চাচ্ছে সকলে মিলেই মজা করছে। দেখেন বন্ধুরা কত সুন্দর পরিবেশটা। এ দেখেন এই ভাইটা গিটার বাজাচ্ছে। এ সবই আমাদের পিকনিকের সহকারী, একসাথে আমরা সকলেই আসছি। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন দেখেন পুরোটাই দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখে মনে হবে যে আপনি কক্সবাজারে বসে আছেন। কত সুন্দর দেখেন পরিবেশটা। সকলকে ধন্যবাদ আমার এই ব্লগের সাথে থাকার জন্য বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি অল করে দিবেন, লাইক করবেন। অবশ্যই আমার ব্লগের সাথে থাকবেন। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন আমার এতক্ষণ ব্লগের সাথে থাকার জন্য বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।